এক নম্বর। আমার এই ছোট ভাই আশা আছে যাবে ইউরোপে। ইউরোপ যাওয়ার আগে ড্রাইভিং শিখতেছে, আর বিভিন্ন কাজ ওনার মানে জানা আছে নাকি? গিয়ার ফালাই দাও, সুন্দর। এই ছোট ভাই যাবে ইউরোপে, আর যদি আল্লাহ নেয়, অনেক দিনের আশা নাকি ছোট ভাই?
ইনশাল্লাহ।
অনেক দিনের আশা উনি ইউরোপ যাবে। তো ইউরোপ যাওয়ার আগে 100% ড্রাইভিং শিখে যাবেন আপনারা ম্যানুয়াল দিয়ে। ম্যানুয়ালটা হলো আমার এই 90 ওয়াগান, এই লাড্ডু গিয়ার গাড়িটা, ম্যানুয়াল গাড়িতে অবশ্যই আপনার ড্রাইভিং শিখবেন। আর ওনার ইচ্ছা আছে ইউরোপ যাবে। আর দোস্ত কিছু বলেন আপনি, অনেকদিন ইচ্ছা আপনার ইউরোপে যাবেন ড্রাইভিং শিখার নাকি?
হ্যাঁ হ্যাঁ, যারা শিখতে চান আমার ওস্তাদের সাথে যোগাযোগ করবেন, খুব ভালো মানুষ, ভালো দিব সব সময় আপনাদেরকে, সব সময় চাইবো, সমস্যা নেই, সবাই যোগাযোগ করবেন, ভালোভাবে শিখতে পারবেন।
ভালো গাড়ি।
আচ্ছা যাক, এই যে চালাইতেছেন আপনার কাছে কেমন লাগতেছে এটা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
হ্যাঁ, 3 নম্বর গিয়ার ফালাই দেন, আবার 2 নম্বর গিয়ার নিয়ে আসেন, গিয়ার মুখস্থ হয়েছে কিনা, আবার 2 নিয়ে আসেন, 2 2, হ্যাঁ সুন্দর। গিয়ার গুলা ঠিক আছে, ডাইনে মুখস্থ আছে, সব ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। সব ঠিক আছে।
মানে পার্কিং দরকার, আরো পারদর্শী হইতে হইব, আরো পারদর্শী এক্সপার্ট হতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারদর্শী
শিক্ষার কোনো শেষ নাই, শিক্ষার কোনো শেষ নাই, মায়ের খাবার কোনো বয়স নাই।
শেষ নাই।
যা হয়েছে যাজ্ঞা, সামনের দিকে আজ্ঞা। অন্যায় করছে, ভুল করছে, আল্লাহ মাফ করে দেন, আর ভুল অন্যায় করবো না। তো দোস্ত নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হক পথে চলবেন, মা বাবার কথা শুনবেন, ইনশাআল্লাহ আল্লাহ একটি রিজিকের ফয়সালা করে দিবে, মনের আশা আল্লাহ অবশ্যই পূরণ করে দিবে।
ইনশাল্লাহ।
যাই হোক, বেশিক্ষণ ভিডিওটা করবো না। এই মহিউদ্দিন কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? মহিউদ্দিন সাহেব চিন্তা রাখেন, খুব ভালো লোক। উনি এখন ড্রাম ট্রাক চালান, আপনি চালান কি গাড়ি চালান?
Drum truck.
Drum truck ফার্নি চালাইতেন?
জি ইনশাল্লাহ সব কিছুই ওকে।
ওকে ওকে, ওনাই আমার কাছে ড্রাইভিং শিখে উনি ড্রাম ট্রাক চালায়। যাই হোক, ওনার জন্য সবাই দোয়া করবেন। 1 নম্বর গিয়ে নিয়ে যান আবার ফুল ক্লাস ধরে।